Bangladesh electric battery and motor চালিত অটোরিকশা অটোবাইক সার্ভিস লিমিটেড গাড়ি চালকদের কারণে প্রতি বছর অসংখ্য সড়ক দুর্ঘটনা ঘটছে। তাই সমগ্র বাংলাদেশ অদক্ষ চালকদের প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে দক্ষ চালক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এমতাবস্থায় ময়মনসিংহে যানজট নিরসনের লক্ষ্যে বাংলাদেশ ইলেকট্রিক মোটরযান প্রশিক্ষণ অ্যান্ড ইজিবাইক সার্ভিস লিমিটেড কোম্পানির নিজস্ব খরচে প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ময়মনসিংহ জেলার সকল থানার সকল জায়গায় ভলেন্টিয়াররা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। তাই সবার সার্বিক সহযোগিতা করার জন্য অনুরোধ জানিয়েছেন Bangladesh electric battery and motor চালিত অটোরিকশা অটোবাইক সার্ভিস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ গোলাম মোস্তফা।
এটা হইলো যে এই গাড়িগুলি অবৈধ। বৈধতা করার জন্য আমরা মামলা করি হাইকোর্টে। হাইকোর্টে মামলা করার পরে তখন হাইকোর্ট থেকে পরে আমরা মামলা রায় পাই এটা বাংলাদেশে সব তৈরি হইতেছে, বাংলাদেশে চলতেছে, রাস্তাঘাটে অবৈধ কেমনে? এই ব্যাপারে আরো নির্যাতিত অটো ড্রাইভাররা নির্যাতিত থাকার পরে আমরা এই চিন্তা ভাবনা করি, আমরা কিছু আমাদের লোকজন নিয়ে যে এটা কি করা যায়। তো পরে এই করার পরে আমরা মামলা যাই, আমরা একটা মামলা করে একটা আমরা কোম্পানি করি, কোম্পানি করিয়া এই কোম্পানির মাধ্যমে মামলাগুলি চালাই যাই। পালাই চালাই যাওয়ার পরে আমরা আস্তে আস্তে এই পর্যন্ত আগাই আসছি। আমরা ওই বিআরটি পর্যন্ত আমরা আগাই আসছি। আমাদের ওখানে সরকার থেকে অনুমোদন দিয়ে দিছে, বিআরটি থেকে এটা সব নিয়ন্ত্রণ করব। এরা আমরা ড্রাইভার করে প্রশিক্ষণ দেওয়াবো, প্রশিক্ষণ দেওয়া পরে লাইসেন্স দিব, এবং লাইসেন্স দেওয়ার পরে ওই গাড়ির লাইসেন্স দিবে বিআরটি। কাজে প্রশিক্ষণ না থাকলে গাড়ির লাইসেন্স দিব, এই জন্য বিআরটি বলছে যে আগে প্রশিক্ষণ দেওয়ান। তো এইভাবে আমরা আস্তে আস্তে এই পর্যন্ত আগাই আসছি। তো ময়মনসিংহ আগেও আমরা মেয়র সাহেবের লাগে আমরা কথাবার্তা বলছিলাম, মেয়র সাহেব আমাদেরকে অনুমতি দিছিল। তা আমরা ওই ফর্ম টর্ম ফিল আপ করছি, ফিল আপ করার পরে পরে আবার মেয়র সাহেব এই করছে, পরে আর হয় নাই। তো এইভাবেই আমরা আস্তে আস্তে আগাই যেতেছি। আমাদের যে অনেক আমরা লোনের মাধ্যমে গাড়ি দিব, যারা গরিব আছে তাদেরকে আমরা প্রথম এক কিস্তি কিছু নিয়ে পরে তারা লোন নিব। এইভাবে আস্তে আস্তে চালাই যাবো আমরা।
আচ্ছা, আপনারা এই যে
ট্রাফিক পয়েন্টে আমাদের নিজস্ব খরচে নিজস্ব মোড়ে মোড়ে ট্রাফিকদের সহযোগিতা করার জন্য আমরা লোক দিব, আমাদের লোক থাকবে, আমরা মোড়ে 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 থাকবো।
এটা আপনাদের মানে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ জেলা এবং সদরের ভিতরে দেবেন, সদর বাইরে থাকবে।
যতগুলো পয়েন্ট আছে সব পয়েন্টে আমরা লোক দিব।
সদর বাইরেও আমাদের ই আছে, আমাদের তো ই আছে থানা, জেলা, উপজেলা, এগুলি সহ আমাদের ইউনিয়ন পর্যন্ত আমাদের এটা আওতাভুক্ত আছে, আমাদের কাগজ লিখিত আছে।
আচ্ছা, আপনারা এই কার্যক্রমটা কবে থেকে শুরু করবেন?
কার্যক্রমটা তো শুরু করে দিচ্ছি অলরেডি, অলরেডি চলতেছে।
অনেক।
আজকে আমাদের।